এগুলো ভাই হলো থ্রি পিস, এগুলো ভাই colour by colour, set by set, আপনার একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটা করে কালার।
হ্যাঁ, চারটা করে কালার হবে এক একটা ডিজাইনে।
জি, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই ফ্যাক্টরি থেকে প্রিন্ট করা, আমরা নিজেরাই সব কিছু করি।
আচ্ছা, আপনারা নিজেই প্রোডাকশন করেন?
তোমার আপনাদের একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা একটা আইডিয়া করেন কত টাকার মাল হতে পারে। এটা থ্রি পিসটা কি আপনার খুচরা দোকানে 1000 টাকা কি পাবে?
ভাই এটা তো আমি 1000 টাকার নিচে দামই বলতে পারবো না, মানে 2-3 হাজার টাকা চাইলে তো 1000 টাকা প্রথমেই বলতে হবে, যদি কেউ দামাদামি করে আর কি বেচে আর কি।
এটা কথা
তা আপনার রেট কত এটা?
আমার 540 টাকা।
540 টাকা ভাই। এটা কেমন থ্রি পিস?
এগুলি নিয়ে ভাই মুড়ির মতো বেচবো,
আচ্ছা, কিভাবে মুড়ির মতো বেচবে ভাই?
একটু সীমিত লাভ করলে নিয়ে মুড়ির মতো বেচতে পারবো।
হুম হুম মনে করেন কয় টাকা বেচলে আপনার মনে হয় যে সীমিত?
700-800 টাকা বিক্রি করলে মুড়ির মতো বেচতে পারবো।
আচ্ছা, হুম হুম
এটা সাদা এরকমই থাকে, এটা আমরা প্রিন্ট করে তারপরে ডিজাইন করে তারপরে প্রিন্ট করে নিয়ে আসে।
মানে ডিজাইন আকারে এরকম প্রিন্ট করে নিয়ে আসেন নাকি? That means আপনি সাদা কাপড় মানে গ্রে কিন না, আপনি প্রিন্ট করে পরে দোকানে বিক্রি করেন।
জি জি, সব নিউ ডিজাইন, ঈদ কালেকশন,
মানে একদমই নতুন ডিজিটাল প্রিন্ট সব।
একদম নতুন ডিজিটাল প্রিন্ট। আরি কাজ তো ভাই অনেক দেখছেন, এই আরি কাজটাও দেখেন, এটা ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, অবশ্যই দেখছি। ওয়াও, চরম ফিনিশিং দেখেন, ফিনিশিংটা দেখেন,
এই ডিজাইনটা ভাই ভাইরাল ডিজাইন, এটা ভাই অনেক চলতেছে।
ভাইরাল ডিজাইন নাকি? যদি একেবারে লাভ নাও করেন তাও তো 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন।
জি, এরপর দেখবেন একটা তুফান, এই যে একটা তুফান পাকিস্তানি ইন্ডিয়ানটা ফেল করে দেবে।
হ্যাঁ, পাকিস্তান ইন্ডিয়ান ফেল, দুই গজে তো সুন্দর একটা সেলর হয়ে যায়।
জি, আড়াই পানা তো, জি আড়াই পানা দুই।
আড়াই হাত পানা, হ্যাঁ পানাটা বেশি আছে। পুরাই পুরাই আপনার পুষ্পা ডিজাইন দেখেন, পুরা পুষ্পা এটা দেখেন, নতুন কালেকশন নাকি?
কত দেখবেন, কত দেখবেন, অভাবই নেই। নতুন কালেকশন, এটার নাম হলো boring, all over boring.
Buring, All over buring. এটা হচ্ছে আরেকটা বুরিং এর কালেকশন নাকি?
জি, এটা
বুরিং এর মধ্যে আরেকটা ডিজাইন। তো ভাই এই ডিজাইনটার উপরে বেশি ফোকাস দিতেছেন।
3 নম্বর কালেকশন। আমাদের পেটের পেটে থাকে, এই পেটের পেটে আমাদের এখান থেকে নিয়ে অনেকে গাউসিয়া মার্কেটও পাইকারি বেচে।
পেটি পেটি থাকে নাকি ভাই? হুম হুম মানে আপনাদের মার্কেটে আপনার থেকে নিয়ে পাইকারি সেল করে?
জি জি, আমাদের কাছে নিয়ে ওইখানে পাইকারি বেচে।
ও আচ্ছা, এরকম প্রতিটা ভাই যা কাস্টমার যারা নিবে অনলাইনে সবাই কি এক পেটি ধরে নিতে হবে নাকি চার কালার চারটা নিতে পারবে?
4 কালার 4 পিস নিতে পারবে, প্রতি ডিজাইনের 4 পিস করে।
মানে প্রতি ডিজাইনের এরকম পেটি, এই যেমন এই একটা, এই একটা, এই একটা, এখানে চারটা কালার আছে, প্রতি ডিজাইন কালার থেকে এক পিস এক পিস করে নিতে পারবে, যে কোনো এক সেটিং নিতে পারবে।
জি জি, যে কোনো এক সেট নিতে পারবে, 4 পিস। জি, নিচেরটা 4 পিস, উপরে যত নিতে পারে।
ঠিক আছে। তো ভাই ভাই হচ্ছে একদম মূল প্রস্তুতকারক, নিজেই প্রোডাকশন করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং তার কাছে যে থ্রি পিসগুলো আছে সব কিন্তু কালার বাই কালার, এরকম উল্টা পাল্টা এলোমেলো কিন্তু কিছুই নাই। তো যারা নিবেন প্রতি ডিজাইন থেকে 4 পিস করে আপনার 4 পিস থেকে শুরু করে যত ইচ্ছা নিতে পারবেন। দর্শক, এখন আমরা কথা বলবো থ্রি পিসের প্রস্তুতকারক সুজন ভাইয়ের সাথে। সুজন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুজন ভাইকে আপনারা হয়তো অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে কোথাও দেখেন নাই। ভাই এতদিন অফলাইনেই ব্যবসা করতো, যুগের সাথে তাল মিলানোর জন্য ভাই কিন্তু অনলাইনে প্রথমবারের মতো আসলো। তো আশা করি আপনারা সবাই ভাইকে সাপোর্ট দিবেন, তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আশা করি কমেই পাবেন। ভাই আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম হইল Swarna Taiba three piece, Gausia market, Gausia market city.
আচ্ছা, হুম হুম এটা তো সিটি মার্কেটে পড়ছে, এটা একদম মসজিদের গলিতে না ভাই?
জি জি, গাউসিয়া মার্কেট সিটি মার্কেট,
মসজিদের গলিতে না মার্কেটটা?
মসজিদের গলিতে এক দোকান পরে আর কি, মেন গলিতে এক দোকান পরে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক। দোকান নাম্বারটা কত ভাই?
দোকান নাম্বার হলো 310 নাম্বার দোকান।
আচ্ছা ভাই, কেউ যদি মসজিদের সামনে এসে স্ক্রিনে থাকা নাম্বারে কল দেয়, আপনি তো নিয়ে আসতে পারবেন, আপনার পোলাপান দিয়ে নিয়ে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই আমি নিয়ে আসবো।
ওকে ঠিক আছে। তো ভাই আপনি কিছু কালেকশন আমাদেরকে এখন দেখান। ভিউয়ার্স, এখন আপনাদের কিছু স্যাম্পল দেখায় দেবো। আর স্যাম্পল দেখানোর আগে কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে অনেকেই আছে ইউটিউবে অনলাইনে ভিডিও করে, অত্যন্ত জেনে শুনে বলতেছি যে অনেকে নিজেদেরকে পাইকার দাবি করে, নিজেদেরকে কারখানার মালিক দাবি করে, কিন্তু আদৌতে অনেকেই না, অনেকে অন্যের প্রোডাক্ট বিক্রি করে নিজের প্রোডাক্ট বলে। কিন্তু আজকে যে সন্ধানটা দিচ্ছি ভাই, নিজে একদম রিয়াল প্রস্তুতকারক, রিয়াল ম্যানুফ্যাকচারার, কোনো ভেজাল নাই। ভাইয়ের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, তার দোকানটা দেখলেই বোঝা যায়। তো আপনারা এখান থেকে নিলে আশা করি কতটা কমে পাবেন সেটা বড় কথা না, অত্যন্ত বিশ্বস্ত এবং স্থায়ী একটা দোকান এটা, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে নিয়ে বছরের পর বছর ব্যবসা করতে পারবেন, ইনশাআল্লাহ সে হারিয়ে যাবে না। তো একটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালেকশন। ভাই এটা কি ফেব্রিকের উপরে করছেন?
এটা হলো আপনার ক্রোশেটের উপর, তারপরে কাজটা হলো ক্রোশেট,
আচ্ছা ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
কাজ করা আছে।
ভাই এটার মধ্যে চারটা কালার হবে নাকি? এই যে দেখেন ওড়নাটার মধ্যে এটা কি কাজ করা, আরি কাজ করা ভাই।
জি, এটা হলো চারটা কালার। জি, এটা অন্যটা বাইরের কাজ করা, এটা
ওড়নাটা কিন্তু ডিজিটালের উপরে আরি কাজ করা আছে।
মানে নামাজ ওড়না, বড় ওড়না।
ওকে ভাই, এগুলো মানে এই চারটা কালার, হ্যাঁ এই যে এই দেখেন 1 2 3 4টা কালার আছে এবং প্রত্যেকটা পেডি পেডি মাল।
চারটা কালার আছে, এই চারটা কালার দেখেন।
এগুলো ভাই কেমন প্রাইসে দিতেছেন ভাই আপনি?
এগুলি হোলসেল প্রাইস 500-র মধ্যে দিতেছে।
500-র মধ্যে ভাই দিতেছে। এক্সাক্ট প্রাইসটা হয়তো ভাই বলতে চাইতেছে না, কারণ ভাইয়ের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে। দেখতে পাচ্ছেন আরো চমৎকার একটা কালেকশন, দেখেন কাজ করা আছে, এটাও সেম ফেব্রিক্সের মধ্যে, শুধু ডিজাইনটা ভিন্ন। দেখেন খুবই চমৎকার। এবং এটা ভাই ফ্রি সাইজের মধ্যে হবে তো?
জি, ফ্রি সাইজ,
ফ্রি সাইজের মধ্যে হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা পানা, পানাটা কত বড় ওড়নাটার দেখতে পাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের। এগুলো ভাই প্রাইস কি সেম প্রাইসের মধ্যে এগুলো থাকবে।
সেম প্রাইস,
এবং এটার মধ্যেও চারটা কালার থাকবে নাকি ভাই? এটার পেটি কোনটা ভাই?
চারটা কালার। এই যে চারটা কালার।
এই দেখেন 1 2 3 4, এবং ডিপ কালার আছে, লাইট কালার আছে, মিডিয়াম কালার আছে, সব ধরনের কালার আছে।
এই ডিজাইনটা ভাই ভাইরাল ডিজাইন, এটা ভাই অনেক চলতেছে এই মার্কেটে না, পুরো বাংলাদেশে এটা অনেক ভাইরাল এটা।
ভাইরাল ডিজাইন নাকি? অনেক চলতেছে মার্কেটে, অনেক চলতেছে, অনেক ভাইরাল। হ্যাঁ আপনি প্রস্তুত করতেছেন এটা?
জি জি, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। আচ্ছা, আর এই পাশে হচ্ছে হাতার কাপড়। হাতা কি ভাই ফুল হাতা নাকি থ্রি কোয়ার্টার?
জি জি, ফুল
এই দেখেন পর্যাপ্ত কিন্তু হাতার কাপড় আছে। এটা ভাই একদম ফ্রি সাইজ তো নাকি?
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দেখেন ওড়নাটা কত বিশাল। এগুলো সেম প্রাইসের মধ্যে থাকবে না ভাই?
জি, সেম প্রাইস।
সেম প্রাইসের মধ্যে থাকবে। আমি বলি আপনাদেরকে, আপনারা আমার যারা ভিউয়ার্স আছেন, যারা নতুন বিজনেস শুরু করতে চান, তাদেরকে আমি সবসময় বলি আসলে 2-3 হাজার টাকায় ব্যবসা হয় না। একটা হবে?
আমাদের এখানে আসলে হবে ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ হবে।
হবে, 2-3 হাজার টাকা ব্যবসা হবে। আচ্ছা ঠিক আছে, ভাই বলতেছে হবে। তারপর আমি বলতেছি, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে যদি বিজনেস করতে চান, অত্যন্ত 20,000 টাকা নিয়ে মার্কেটে আসবেন, একদম ভরপুর মোটামুটি কালেকশন না নিলে তো হবে না ভাই, রং উঠবে না তো ভাই?
কালার কোয়ালিটি একদম সেম, 19 আর 20 হবে না, না 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, digital print যেহেতু 100% গ্যারান্টি, রং উঠবে না।
কাপড় যাইব কিন্তু রং যাবো। জি জি, এই কালেকশনটা আপনি দেখেন।
আচ্ছা তো ভাই এতদিন তো আপনি ভিডিও করেন নাই ভাই, হঠাৎ কি মনে করে আপনি ভিডিও করতেছেন?
আমাদের ভাই আলহামদুলিল্লাহ এমনি অনেক সেল, তারপরে সবাই দেখি এই সবাই একটু চিন্তা ভিডিও করতেছি।
আচ্ছা, ভিডিও করতেছে, আচ্ছা মানে সবার দেখা দেখি করতেছেন আর কি, কিন্তু এমনিতে মাশাআল্লাহ সেল আছে, আপনার থেকে নিয়ে অনেকে সেল করতেছে।
এমনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জি, আমার তিনি অনেকে সেল করতেছে,
আচ্ছা তো ভাই কিন্তু দেখা দেখি আসছে, আপনারা ভাইকে একটু সাপোর্ট দিবেন, ভাইকে যদি একটু সাপোর্ট দেন, ভাইয়ের কাছ থেকে যদি প্রোডাক্ট নেন, তাহলে দিন শেষে আপনারই লাভ হবে, কারণ ভাই মাদার হোলসেলার নিজে প্রস্তুত করে। এবং এই দেখেন এই থ্রি পিসটা দেখেন। আর একটা কথা বলি, আমি একটু আজকে বেশি কথা বলতেছি, এটার কারণ হচ্ছে ভাই কোনোদিনও ভিডিও করে নাই, প্রথমবার করতেছে, এই জন্য আমি একটু আজকে বেশি কথা বলতেছি। আপনারা জানেন সবসময় দোকানদারকে সুযোগ দিয়ে কথা বলার, যেহেতু ভাই একদমই নতুন এই জন্য আমি একটু কথা বলতেছি। এবং দেখেন থ্রি পিসের প্রত্যেকটা ডিজাইন চমৎকার, এবং এগুলো সব সেম প্রাইসের মধ্যে থাকবে, সব 500 টাকার নিচেই থাকবে, উপরে যাবে না।
সেম প্রাইস না,
আশা করি এই থ্রি পিসগুলো নিয়ে আপনি 500 টাকাতে যদি নেন, এই থ্রি পিসটা 1000 টাকা বেচা অনলাইন বলেন অফলাইন বলেন খুবই সহজ হবে। ওকে ভাই, এবং এটার মধ্যে কিন্তু 4টা কালার হবে। আর ভাই কিন্তু যে ডিজাইনই নেন এক পিস এক পিস করে 4 কালার কিন্তু নিতে হবে, প্রতি ডিজাইন থেকে 4 পিস করে নিতে হবে।
4 পিস নিতে হবে। জি,
এবং মাদার হোলসেলাররা কিন্তু কালার ভেঙে দেয় না, ভাইও দিবে না।
আমিও দেব না।
দর্শক আরও একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে অনেকে আছে ফেসবুকে ব্যবসা করে, তাদের এক একটা কালারের 100 পিস 200 পিস 500 পিস 3 পিসও দরকার হয়।
যদি 500 পিসও লাগে দেওয়া যাবে, এক এক কালারের 500 পিস 200 পিস যা চাই দিতে,
হ্যাঁ হ্যাঁ, যা চাই দিতে পারবেন, এক এক কালারে 500 পিস 200 পিস 300 piece কোনো ব্যাপার না, যা চায়।
সেম কালার সেম কোয়ালিটি 500 200 যা চাই যা চাইবেন
তো দর্শক যারা ফেসবুকে বিজনেস করেন বুস্ট করে বিভিন্ন মাধ্যমে, তারা ভাইয়ের সাথে আসেন, কন্ট্যাক্ট করেন। আপনার যদি এক একটা কালারে 500 পিসও লাগে, 1000 পিসও লাগে, কোনো সমস্যা নাই, ভাই কিন্তু ম্যানেজ করে আপনাদেরকে দিতে পারবে। এই যে ভাই কিন্তু আরও একটা চমৎকার থ্রি পিস বের করছে, দেখতে পাচ্ছেন।
কালেকশন।
অনেক দিন পরে আসলে মনের মতো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, পছন্দের মতো, পুরো হিট ডিজাইন। সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে, প্রচুর চলবে এগুলো, প্রচুর এই বছর এগুলোই চলবে।
এই ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন
নতুন নতুন কালেকশনগুলো তৈরি করতেছেন এবং প্রাইসও কিন্তু 500 টাকার কম আছে, ঠিক আছে?
ওইটার ভিতরে
500 টাকার কমে এই থ্রি পিসগুলো নিয়ে আপনি বলেন এটা যদি একেবারে লাভ নাও করেন তাও তো 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন নির্ঘাত।
জি নির্ঘাত করতে
খুচরা, পাইকারি না, খুচরা আপনি এই দামে সেল করতে পারবেন, এতটুকু আমার বিশ্বাস। কারণ এর থেকে নর্মাল থ্রি পিস মার্কেটে দেখি রেট লাগায় রাখে 600 টাকা 700 টাকা, সেক্ষেত্রে এর তো একটা নতুন ডিজাইন নতুন কালেকশন, আশা করি 800 থেকে 1000 টাকা সেল করতে পারবেন। ভাইয়ের কাছ থেকে অর্ডার দেন, আপনারা অর্ডার দিয়ে দেখেন, 12 পিস 15 পিস মাল নিয়ে দেখেন কেমন হয়।
জি স্যাম্পল দেখেন, দেখার পরে যদি ভালো হয় তারপরে নেবেন।
আর যদি হ্যাঁ আচ্ছা, আর বড় কথা হচ্ছে যদি পারেন একবার দোকানে আইসা নিজের হাতে মালটা ধইরা দেখেন কেমন।
এরপরে দেখবেন একটা তুফান, এই যে একটা তুফান পাকিস্তানি ইন্ডিয়ানটা ফেল করে দেবে।
হ্যাঁ পাকিস্তান Indian fail.
জি
আচ্ছা, মানে পাকিস্তান ইন্ডিয়ান ফেল এখন বাংলাদেশি থ্রি পিসে চলবে ধুমধার নাকি?
সুন্দর, হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন ভাই বলতেছে যে এটা ইন্ডিয়ান পাকিস্তানের চেয়েও বেটার একটা থ্রি পিস ভাইরা করছে, ডিজাইনটা ওইরকম এবং ওড়নাটা দেখেন কত জোস। তো ভাই এটা আপনার মনে হয় কি আপনি কেমন সেল করতেছেন এই থ্রি পিসটা বর্তমানে?
অনেক ভালো সেল করতেছি, প্রতি সপ্তাহে মাল যা আসে তা চলে যায়, থাকতেছে না।
চা চলে থাকতেছে না কোনো মাল?
তো যদি কেউ নতুন নতুন ব্যবসা করতে চায় তাহলে আমাদের কাছে যোগাযোগ করলে মাল পাবে এবং সবসময় পাবে।
ওকে ঠিক আছে, এই টাইপের মাল আপনি ম্যানেজ করে দিবেন। আচ্ছা ভাই, সালোয়ার দেখি নাই একটা থ্রি পিসের।
এই যে সালোয়ারটা দেখেন, 2.5 হাত পানা 2 গজ সালোয়ার, এটা আপনার সুতি সালোয়ার বলে।
সালোয়ার কি কাপড় ভাই? 2.5 হাত পানার 2 গজ আছে সুতি, অনেকে 2.5 গজ বলে ভাই, কিন্তু 2 গজ বলছে। 2 গজে তো সুন্দর একটা সালোয়ার হয়ে যায়।
2.5 হাত পানা তো, জি 2.5 হাত পানা 2 গজ, 2 গজ।
2.5 হাত পানা, হ্যাঁ পানাটা বেশি আছে। 2.5 হাত পানার মধ্যে 2 গজ একদম পিওর সুতি একটা কাপড় আছে। ওকে, হ্যাঁ এই 4টা কালার।
এই যে একটা কালার, দুইটা তিনটা, একটা কালো, চারটা কালার।
ওরে ভাই এইটা কি কালেকশন ভাই?
যে একটা ডিজাইন দেখেন,
ওরে পুরাই পুরাই আপনার পুষ্পা ডিজাইন দেখেন, পুরা পুষ্পা এটা দেখেন, Pushpa the rice দেখেন, একদম পুষ্পা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন।
কত দেখবেন, কত দেখবেন, অভাবই নেই, design by design.
এখানে কিন্তু এখানে আপনার আরি কাজ করা আছে, একদমই কালারটা কিন্তু same to same colour, digital print.
আরি কাজ করা same to same, 19-এর 20 মানে সেম টু সেম।
এগুলো ভাই প্রাইস তো 500-র নিচে থাকবে। সব থেকে একই রেটের মাল আপনার দোকানে যা আছে নাকি কম বেশি আছে?
প্রাইস কাপড়ের রেট একটু বাড়তেছে, এর জন্য হয়তো কিছু বাড়তে পারে, নয়তো সেম রেটে থাকবে।
না তো সেম রেটই থাকবে। আচ্ছা, 500 টাকার কমে আছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত 500 টাকার নিচে আছে এই থ্রি পিসগুলো। একই রেটের থ্রি পিস ভাইয়ের দোকানে হয়তো দুই একটা থ্রি পিস এদিক সেদিক থাকতে পারে। তো এগুলো নিয়ে আমি বিশ্বাস করি 1000 টাকা বেচা কোনো বিষয় না। তো একটা লাভের একটা সন্ধান দিলাম, মূল প্রস্তুতকারকের সন্ধান দিলাম। আশা করি ভাইয়ের কাছ থেকে নেবেন, সাপোর্ট দিবেন। এবং আপনারা জানেন যে Bengal Vlogs ইউটিউব চ্যানেলে কোনো আলতু ফালতু ভিডিও করা হয় না, বুংবাং ব্যবসায়ীদের ভিডিও করা হয় না, একদম পিওর খাঁটি ব্যবসায়ীদের ভিডিও করা হয়। তারপরেও কোনো রকম সমস্যা হলে, আর্গুমেন্ট হলে আমি কিন্তু নিজে এটা হ্যান্ডেল করি, ঠিক আছে, আপনারা এটা জানেন। তো আশা করি যেহেতু আমি সন্ধান দিচ্ছি, 100% নিশ্চিত থাকেন যে ভাইয়ের কাছ থেকে নিলে আপনারা লাভবানই হবেন ইনশাল্লাহ।
নর্মালের মধ্যে সিম্পল
মানে সিম্পল আর কি, কিন্তু আপনার মানে কোয়ালিটির মধ্যে সিম্পল একটা জিনিস আর কি।
গর্জিয়াস একটা
এই যে দেখেন একদম ফুইটা থাকবে, মানে এটাকে কি বলা যায়, তো বলতে পারেন এটা হচ্ছে যারা আসলে মার্জিত, যাদের রুচিটা মার্জিত যেসব কাস্টমারের, তারা কিন্তু এই থ্রি পিসটা পছন্দ করবে।
একদম পারফেক্ট।
একদম মার্জিত যে সকল আপুরা আছে তারা কিন্তু এই ড্রেসটা পছন্দ করবে। আপনার আশেপাশে যদি এরকম ক্লাসিক্যাল কোনো কাস্টমার থাকে তাদের জন্য আপনি এই থ্রি পিসটা নিতে পারবেন। প্রাইস কিন্তু ওই সেমই থাকবে ইনশাল্লাহ। এবং এটা ডিপ প্রিন্ট না ভাই, প্রিন্টের উপরে সুতার একটা কাজ করা।
জি
তো আরও একটা দারুণ এবং সম্ভ্রান্ত কালেকশন দেখেন, সম্ভ্রান্ত পরিবারে যারা আছে তারাই কিন্তু এটা নিতে পারবে। প্রাইস কিন্তু বেশি না, ঠিক আছে ভাই। কিন্তু চমৎকার চমৎকার ড্রেস কিন্তু দেখাচ্ছে। এই হচ্ছে দেখেন আর একটা কালেকশন। আসলে একটা দোকানে অনেক ধরনের থ্রি পিস দরকার হয়, তো কোয়ালিটি আছে এবং মাস্ট নিডেড প্রোডাক্ট, পছন্দ হওয়ার মতো, এগুলো আপনারা নিতে পারবেন। এবং খুবই চমৎকার কালেকশন এবং এখানে কাজ করা আছে।
আর ভাই তো নিজেই প্রস্তুত করে, বারবার বলতেছি, আশা নিজেই প্রস্তুত করে, বাইরের কোনো পণ্য নাই।
জি, আমি নিজেই, বাইরের কোনো পণ্য আমার কাছে নেই, আমি নিজে বাইরে বিক্রি করি, ওরা নিয়ে পাইকারি হোলসেল বিক্রি করে।
ওকে, কেমন থ্রি পিস?
এটা একটা নতুন কালেকশন, এটার নাম হলো boring, all over boring.
নতুন কালেকশন নাকি? Buring, All over buring, নতুন কালেকশন, বাজারে নতুন আসছে নাকি?
জি, বোরিং বলতে এটা জরির কাজ করা, নিচে দা আপনার ডিজিটাল প্রিন্ট করা।
ওকে, হুম হুম নিজে আবার ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পাশে দেখেন আরেকটা আছে।
এটা কম না।
এখন ভাই অনেকে তো বলবে তো ভাই ভাই তো কথাই বলতে পারে না, তো ভাই তো নতুন একবারে।
জি ভাই, আমি নতুন অবস্থায় তো, এর জন্য আমি এত কথা বলতে পারি না। প্লাস আমার যতটুকু বিশ্বাসী, আমার হলো কাপড়ের কোয়ালিটি কালেকশন আমার বিশ্বাসী।
আপনি কালেকশনে বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী, সো কাস্টমারদের বলবেন যে আসুন।
জি, আমার ব্যবহার দেখে, আমার চেহারা দেখে তো আর কেউ ওই কাপড় নেবে না, কাপড়ের চেহারা দেখতে হইব, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের মান ভালো হইলে আপনি ওকে।
জি, কাপড়ের মান ভালো হলে কাপড় নেবে।
এটার মধ্যে কয়টা কালার করছেন ভাই?
এটা মানে চারটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা, এটার পেটিটা কই ভাই? চমৎকার চমৎকার কালার। এই আরেকটা হচ্ছে থ্রি পিস কাটিং, বোরিং এর মধ্যে দ্বিতীয় কালেকশন।
এই বোরিং এর দ্বিতীয় কালেকশন
ভাই এই বছর মানে বোরিংটা একদম নতুন আসছে বাজার নাকি? বোরিং থ্রি পিসের নাম হচ্ছে বোরিং, দেখেন।
বোরিং, এই যে আপনার জরির কাজ করা প্লাস বোরিং এর কাজ করা, দুই সিস্টেমের কাজ করা।
একদম রাজকীয় রাজকীয় ড্রেস পাচ্ছেন একেবারে চিপ প্রাইসে। বা এগুলো প্রাইস কতর মধ্যে থাকবে এগুলো?
এগুলির প্রাইস থাকবে আপনার 540 টাকা, 540।
540 টাকা। তো যেহেতু সামনে রমজান ঈদ, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে ঈদ আসলে রমজান আসলে কাপড়ের দাম পুরো আকাশ ছুঁয়ে যায়। তো এখন 540 টাকা আছে, প্রাইস কিন্তু বাড়তেও পারে আবার কমেও যেতে পারে।
জি, কমতেও পারে, হ্যাঁ
এটাও কিন্তু এইটাই বাস্তবতা ভাই, এটা মাইনা নিতে হবে। যদি প্রাইস বেড়ে যায় ভাই হয়তো বাড়াবে, কমলে কমাতেও পারে নাও কমাইতে পারে, এটা ভাই ভালো জানে, আমি জানি না।
কমাই দেবো।
তবে মনে হয় না যে কমবে প্রাইস, ঠিক আছে? ঈদের পর ছাড়া, কোরবানির পর ছাড়া মনে হয় যে প্রাইস কমবে না। ভাই ব্যাকপার্টটা কেমন এটার দেখি ভাই, এগুলো কোয়ালিটি তো 100% ঠিকঠাক নাকি?
ব্যাক পার্ট হলো প্রিন্ট। জি, 100% ঠিক, 540।
তো এটা রেট দিয়েছেন 540 টাকা, 1000 টাকায় বিক্রি করলে কাস্টমার খুশি হবে তো, মানে যে নিবে সে খুশি হবে, ঠিক আছে?
অবশ্যই খুশি হবো, অবশ্যই।
এগুলো আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন, 540 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করা মানে এই থ্রি পিসটা অত্যন্ত আমি মনে করি কোনো ম্যাটার না। এটা হচ্ছে আরেকটা বোরিংয়ের কালেকশন নাকি? বোরিংয়ের মধ্যে আরেকটা ডিজাইন। তো ভাই এই ডিজাইনটার উপরে বেশি ফোকাস দিতেছেন নাকি?
3 নম্বর কালেকশন। জি,
এটা কেমন সাড়া পাচ্ছেন ভাই, এটা বর্তমানে কেমন চলতেছে?
এটা অনেক সারা পাচ্ছি, এটা ভালো চলতেছে, কাপড় অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। এবং এটা লংটা দেখেন ভাই, একটু ধরেন তো বুকের মধ্যে দেখেন লংটা কত লং, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ।
আপনার 90 80 90 কেজি আপুরাও কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
এই থ্রি পিসটা অনেক ভালো।
আচ্ছা
এই থ্রি পিসটা কি আপনার খুচরা দোকানে 1000 টাকা কি পাবে?
ভাই, এটা তো আমি 1000 টাকার নিচে দামই বলতে পারবো না, মানে 2-3 হাজার টাকা চাইলে তো 1000 টাকা প্রথমেই বলতে হবে, যদি কেউ দামাদামি করে আর কি বেচে আর কি।
এটা কথা
তা আপনার রেট কত এটা?
আমার 540 টাকা।
540 টাকা ভাই। ভাই ভিডিওতে বলতেছেন, দিবেন তো কাস্টমারে নাকি?
জি অবশ্যই দেবো। এখন কাস্টমার আপনাদের একটা রিকোয়েস্ট করতেছে, আপনারা একটা আইডিয়া করেন কত টাকার মাল হতে পারে এটা, জি কত খুচরা বিক্রি করতে পারেন কত টাকা।
এটা কত টাকা খুচরা বেচা যাইতে পারে? আচ্ছা, মেন কিনে জিততে হবে, তারপরে সে না ব্যবসাটা করা যাবে, ঠিক আছে?
অবশ্যই আমি জিতাই দেবো ইনশাল্লাহ।
তো আশা করি ভাই জিতাই দেবে এবং এগুলো 1000 টাকা নিয়ে আপনারা ইনশাল্লাহ সেল করতে পারবেন। এবং এটার মধ্যেও 4টা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার 1 2 3 4।
এই যে দেখেন, এটা হচ্ছে বোরিং এর মধ্যে, এই ডিজাইনগুলো সব বোরিং এর মধ্যে। এখন এই যে এই মালটা দেখি ভাইয়ের, এটাও বোরিং এর মধ্যে আর একটা ডিজাইন।
একটা
বোরিং এর মধ্যে ভাই কয়টা ডিজাইন করছেন মোট?
বোরিং এর মধ্যে 10টা ডিজাইন আছে,
10টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার আছে, মোট 40টা কালার পেয়ে যাবেন বোরিং এর মধ্যে।
চারটা চারটা করে কালার।
তো যারা আবার বলতেছি ফেসবুকে যারা একাধিক মানে একটা একটা ডিজাইনের অসংখ্য কালার লাগে, কারণ অনেকে ধরেন এটা আপনি বুস্ট করলেন, আপনার 50টা অর্ডার হলো, আপনার 50টা একই কালার থ্রি পিস দরকার, আপনি কিন্তু যারা আপনার ভাইদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা কিন্তু ইনস্ট্যান্ট দিতে পারবে না, কিন্তু ভাই কিন্তু নিমেষে আপনাকে একটা কালারে 50 পিস থ্রি পিস ডেলিভারি করে দিবে, যা চায় ভাই।
জি, একটা কালার 50 পিস 100 পিস যা চায় তা।
তো যারা ফেসবুক ইউটিউবে বিজনেস করেন তাদের কিন্তু এরকম প্রস্তুতকারকের সন্ধান দরকার, তো সেই সন্ধান আজকে দিলাম। আশা করি ভিডিওটা আপনারা শেয়ার করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং থ্রি পিসের দামগুলো কেমন, ঠিক না বেশি, বেশি না কম, সেটাও একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রতিটা ওড়নাই কিন্তু বিগ বিগ সাইজের ওড়না।
ওনার ফুলগুলি দেখেন, 3D ফুল সব। আরি কাজ তো ভাই অনেক দেখছেন, এই আরি কাজটাও দেখেন, এটা ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা অবশ্যই দেখছি। ওয়াও, চরম ফিনিশিং, দেখেন ফিনিশিংটা দেখেন মারাত্মক। ও আবার স্টোনও করছেন এখানে।
স্টোন করা, জি স্টোন করা, উপরে নিচে দুটো সাইডে স্টোন করা, জি জি স্টোন বসানো।
আচ্ছা আচ্ছা, ও নিচেও স্টোন করা, আরি কাজের উপরে আবার স্টোনও বসাইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ভাই কয়টা কালার করছেন?
এটা হচ্ছে 4টা কালার।
4টা। এবং এটাতে ডিজাইন করছেন কয়টা এই আরি কাজের মধ্যে?
ডিজাইন আছে 50-60 টাইপ।
50-60টা ডিজাইন। ভাই এত দেখাইতে গেলে তো ভিডিও 2 ঘন্টা হয়ে যাবো। আচ্ছা এটা ভাই কেমন প্রাইসে দিবেন ভাই?
এটা আপনার 490 টাকার মধ্যে।
490 টাকা। এটা কেমন থ্রি পিস?
এগুলি নিয়ে ভাই মুড়ির মতো বেচবো,
আচ্ছা কিভাবে মুড়ির মতো বেচবে ভাই?
একটু সীমিত লাভ করলে নিয়ে মুড়ির মতো বেচতে পারবো।
হুম হুম মনে করেন কয় টাকা বেচলে আপনার মনে হয় যে সীমিত?
700-800 টাকা বিক্রি করলে মুড়ির মতো বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনার আইডিয়া কত পিস নিতে পারবো আপনার কাছে,
আমার আইডিয়া আপনার 600 পিস নিতে পারবো, 200-300 পিস নিতে পারবো, কম করে।
যদি আপনার লাভটা একটু কম করে তাইলে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এটা কিন্তু একটা ভাই ভালো কথা বলছে, যদি আপনি এটা 200-300 টাকা লাভে ছাইরা দেন, মনে করেন 490 টাকা নিছেন, আপনার দোকানে পৌঁছাইতে আরও 30 টাকা খরচ, 520 টাকা পড়লো।
জি,
আপনি যদি 700-800-তে ছাইরা দেন, আশা করি ভাই যেটা বলছে মুড়ির মতো, হ্যাঁ মুড়ির মতোই বেচতে পারবেন। রমজানে যেমন মুড়ি চলে ঠিক তেমনি এই থ্রি পিসটা ওইভাবে কিন্তু চালাইতে পারবেন।
এই যে দেখেন ওইটার সেম সিস্টেম, এটা তো স্টোন করানো।
স্টোন করা কিন্তু ডিজাইনটা আলাদা আর কি, ডিজাইনটা এবং কালারটা আলাদা, এবং প্রতিটার মধ্যে 4টা কালার আপনারা পেয়ে যাবেন।
জি জি, ডিজাইনটা কালারটা ব্যতিক্রম। এটা 4টা কালার, এই যে 4টা কালার দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
3টা 4টা কালার। ওকে ওকে। দর্শক আরো একটা, এটা কি ভাই আরি কাজ?
এটা একটা আরি কাজ, এটাও একটা ভাইরাল ডিজাইন।
এটা আরি কাজের মধ্যে ক্লাসিক্যাল থ্রি পিস ভাই,
এটা হাজার হাজার লক্ষ লক্ষ পিস বিক্রি হইতেছে।
তাই নাকি ভাই?
জি, গাউসিয়া মার্কেট, আমার এখান থেকে নিয়ে লক্ষ লক্ষ পিস বেচতেছে।
গাউসিয়া মার্কেটে? ওরে তাই?
এটা দূর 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 দূরান্ত থেকে আসে, পেটির পেটি নিয়ে যায়।
হুম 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 সামনে তো আগামীকালকে তো আপনাদের হাট, কালকে তো মনে হয় পুরো স্টক খালি হয়ে যাবো।
হ্যাঁ, কালকে সোমবার, কালকে সব খালি হয়ে যাবে,
এ সোমবার মঙ্গলবারে তো পুরো স্টক খালি করে ফেলাবেন।
পুরো খালি হয়ে যায়।
ওকে, পরে আবার রেডি করেন, আবার সেল করেন।
আবার রেডি করি, আর কারো অর্ডার থাকলে ওইটা রেখে দেই, তারপর ওইটা জায়গা মতো পৌঁছায় দিই।
হুম হুম ওকে ভাই, ঠিক আছে। তো এই হচ্ছে কালেকশন ভাই, আরো তো অনেক কালেকশন আছে, সব দেখাইতে গেলে তো অনেক বড় হয়ে যাবো।
ভাই আমি দেখাইতে গেলে আজকে সন্ধ্যা পর্যন্ত লাগবে।
তাইলে ভাই আজকের মতো শেষ করেন, আপনার দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমার দোকানের ঠিকানা হলো আপনার গাউসিয়া সিটি মার্কেট, দোকান নম্বর 310, দ্বিতীয় তলা, মসজিদ গলি থেকে অপর পশ্চিম দিকে আসতে পারে।
হুম আচ্ছা, মসজিদ গল্লির মসজিদের অপর দিকে আর কি, একটু পশ্চিম দিকে আসতে হবে আর কি। একটু পশ্চিম দিকে আসলে হাতের বাম পাশে।
মসজিদের পাশে আসলে এসে যদি ফোন দেয় আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো সবচেয়ে ভালো হবে ভাই কাছে আইসা ফোন দিবেন। তো ভাই শেষ করলাম তাহলে।
জি।
তো দর্শক যারা, আবারও বলতেছি, ফেসবুকে যারা বিজনেস করেন বুস্ট করে, দেখা গেল আপনি এই থ্রি পিসটা বুস্ট ছবি দেওয়া বুস্ট করছেন, চারটা কালার দেওয়া, দেখা গেলো আপনার 200 পিস অর্ডার হয়ে গেল। তখন যারা ছোটোখাটো দোকানদার বা যারা কালেকশন করে পাইকারি বিক্রি করে তারা কিন্তু আপনাকে দিতে পারবে না। এবং যারা কালেকশন করে বিক্রি করে, যেমন এই থ্রি পিসগুলো বাই বেচতেছে 490, 540, এগুলো কিন্তু মার্কেটে 610, 570 এরকম রেটে বিক্রি হচ্ছে। তো আপনি কিন্তু পাইকারি দামেই 30 থেকে 50 টাকা সেভ হয়ে যাচ্ছে আপনার। তো আপনি যদি 200 পিস থ্রি পিসের অর্ডার পান, আপনি কেনাতেই কিন্তু 200 ইন্টু 30 6000 টাকা লাভ করতে পারবেন। সো ওই কথা, ওই চিন্তা, মানে ওই বিবেচনা করে আমি বলবো যে আপনারা এখানে একবার আসেন, এখানে এসে দেখেন। গাউসিয়া মার্কেটে অনেক দিন পরে ভালো একটা থ্রি পিসের দোকান পাইলাম, ভালো একটা থ্রি পিসের সন্ধান দিলাম। এবং ভাই একদমই ইউটিউবে নতুন, ফেসবুকে নতুন, আশা করি ভাই আপনাদের সাথে ভালো বিহেভ করবে। আর আপনারা ভাইকে একটু সাপোর্ট দিবেন, আর অকারণে কেউ ফোন দিবেন না, যাদের এক্স্যাক্টলি প্রয়োজন তারা ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে আপনার কালেকশন করবেন, অর্ডার দিবেন, এবং ভাই কিন্তু কুরিয়ারে দিয়ে দেবে। 10,000 টাকার মাল নিলে 1000 টাকা অগ্রিম করবেন, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। আবার কেউ চাইলে ফুল পেও করতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। আর আজকে একটু বেশি কথা বলছি, কেন বলছি সেটাও বলে দিছি, কারণ ভাই একদমই নতুন, ভাই অতটা এক্সপার্ট না, যে কারণে আমি একটু আজকে বেশি কথা বলছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।